এই জামাগুলা। তো এই জামাগুলো এই যে এটা হচ্ছে অনেক অংশ জামা, হাতার অংশ, এরপর জর্জেটের ভিতরে ফুলকারি, সুন্দর জর্জেটের ভিতরে পিওর জর্জেট। আর কিছু খাস নাই আজকে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদ যেহেতু আসছে, সবাই জর্জেটের ফোর পার্ট অনেক পছন্দ করবে, তাদের জন্য জর্জেটের ফোর পার্ট। এটা হচ্ছে জর্জেটের ফোর পার্ট, ফোর পার্ট। এটা হচ্ছে ফুলকারি কাপড়ের উপরে, এইগুলো হচ্ছে সব সুতার কাজ, সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই জামাগুলো আজকে আমরা লসে ছেড়ে দিতেছি, সবগুলো জামা সেম দামে থাকবে। এটা হচ্ছে সালোয়ার আর ইনার, আর এইটা হচ্ছে আপনার উন্নাটা। উন্নাটা অনেক বড়, এই পাশে বা না, এই পাশে উল্টা, এই যে এইরকম বড় হবে আর এরকম কাজ করা থাকবে। অনেক সুন্দর এই জামাগুলো। তো এই জামাগুলো যারা নিতে চান একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো আমরা ছেড়া দিব, এর জন্য ছেড়া দিতেছি, ঠিক আছে। এটা পিওরের ভিতরে কাজ করা, পিওরের ভিতরে কাজ করা, সাদা কাপড়ে কালো কাজ, এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। তো যারা নেবেন নিয়ে নেবেন। কাপড়ের কাজের অনেক কোয়ালিটিফুল কাজ, তো কাজও অনেক সুন্দরের ভিতরে, তো এই কাজগুলো সহজে নষ্ট হবে না, অনেক সুন্দর ফিনিশিং। তো এগুলো নিয়ে নেবেন, এগুলো সেম প্রাইসে সবগুলো থাকবে। আমি সবগুলো ডিজাইন আগে দেখাই, তারপর প্রাইসটা বলে দিই। এই যে এটা আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর মুসলিম কাপড়ের ভিতরে। এটা হয়তো বা সামনে থাকবে কিংবা ওইটা থাকবে, ইনার প্লাস সালোয়ার। আর এটা হচ্ছে হাতাটা, হাতা আলাদা আসবে, আপনি যেমনি ইচ্ছে এমনি বানাতে পারবেন, পুরোটা ক্লিয়ার খোলস পিয়াস। হ্যাঁ, এগুলো আমরা লসে ছাড়াই দিতেছি, এখন লসে ছাড়াই দিতেছি। এই যে হাতাটা, দুইটা হাতা আসবে। এরপরে এগুলো বানাইলে কিন্তু সেরকম হবে, এগুলো স্ট্যান্ডার্ড। এগুলো একেবারে যমুনা ফিউচার পার্ক বড় বড় জায়গায় বিক্রি করে এগুলো, বুঝছেন? এগুলো হাতে কাজ করায় আনছে, হাতে কাজ করে আনছে। আমরা তো দাম পাই না, কিন্তু এগুলো কিন্তু দামি দামি জায়গায় বিক্রি হয় এগুলা। এগুলো একবার বড় বড় মলে বিক্রি হয়। এগুলো একটু আনকমন তো, একটু অনেক আনকমন, অনেক আনকমন। এগুলো হাতের কাজের, তো এগুলার প্রাইস বেশি থাকে সব সময়। আর আমরা একেবারে কম দামে দিয়ে দিচ্ছি, আপনার যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলা সব হাতের কাজের, হাতের কাজের কোয়ালিটি অনেক সুন্দর। খুলিস না, এমনি দে, হ্যাঁ এই যে এমনি দে। এই যে হাতাটা, হাতাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে, হাতা অনেক বড়, আপনারা ফ্রি সাইজ বানাতে পারবেন। ওড়নাটা পুরা গর্জিয়াস করে কাজ করা, মুসলিমের ভিতরে সফট মুসলিম। এগুলোর অনেক দাম থাকে, অনেক দাম থাকতে, বড় বড় মার্কেটগুলোতে গেলে এগুলো অনেক দাম থাকে। কাপড়টা হচ্ছে মুসলিমের ভিতরে, তো এর লেগে এই কাপড়টার অনেক দাম থাকে। এটা মুসলিমের ভিতরে, ঠিক আছে, মুসলিমের ভিতরে সফট মুসলিম। এই মুসলিমটার কাপড় দশ হাজার বিশ হাজার টাকা করেও থাকে থ্রি পিস, ঠিক আছে, এই মুসলিমটা। এরপরে দেখেন এই যে এটা, এটা আরেকটা, এটাও মুসলিমের ভিতরে, অনেক সুন্দর কাপড়ের ভিতরে সফট মুসলিম, এটা অনেক সুন্দর, এটা বানাইলে আরো সুন্দর হবে। এটা হচ্ছে আপনার সালোয়ার বা ইনার, আর এটা হচ্ছে হাতাটা। এই যে হাতা, প্রত্যেকটা ড্রেসের হাতা হবে আলাদা। এই যে দেখেন হাতা, অনেক সুন্দর করে হাতা আসছে, হাতা অনেক সুন্দর করে কাজ করা আছে। এগুলো কোয়ালিটি অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, স্ট্যান্ডার্ড জামা। এগুলো আপনার ভদ্র ফ্যামিলি যারা আছে না, তারা একটু পছন্দ করে আর কি, তারা এগুলো পছন্দ করে বেশি।
আমরা তো বুঝি না গাইয়া মাইয়া, আমগোগুলা চলে না, এগুলা চলবো না, আমগো দেওয়া হলো গা ঝিকে নাকা, কিন্তু এরা যে পরে অনেক সুন্দর লাগে। তো যারা একটু স্ট্যান্ডার্ড ফ্যামিলি তাদের জন্য আর কি এগুলা, আমাদের জন্য তো গ্রামেরগুলা। তো এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর। এগুলো আপনার দাম পাবেন, এগুলো বড় বড় মলে থাকে, তো বড় বড় মলে এগুলো অনেক দামে সেল হয়। এই এই কাজটার অনেক দাম, অনেক দাম, ঠিক আছে। যা লাগবে নিবেন, যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইস, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কোনো প্রাইসই নেই এখান থেকে, ঠিক আছে। এইটা যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইস। উন্নাগুলাতে গর্জিয়াস করে কাজ করা, মুসলিমের ভিতরে, জামাটা জর্জেটের পিওরের ভিতরে অনেক সুন্দর। এগুলো আমি দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে, আপনারা নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে। এগুলোও দিয়ে দিব একেবারে কম দামে। কম দামে যারা নিতে চান ভালো কিছু তাদের জন্য কম দামে ভালো কিছু নিতে পারবেন। ওনাটা রেখে দেমনি, আর খোলা কি দরকার। এই যে ওনা, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইন, এক একটা এক এক রকম ডিজাইন, তো বুঝতেই পারতাছেন অনেক সুন্দর ডিজাইন। আর এটা হচ্ছে এই, এটা ফেব্রুয়ারি মাস অনেক দেওয়ার দরকার ছিল। লাল ড্রেস, লাল ড্রেস সবাই অনেক পছন্দ করে।
এটা তো ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি, ওই যে চোদ্দ ফেব্রুয়ারির কথা বলতেছে,
এটা ফেব্রুয়ারি মাস, আচ্ছা চোদ্দই ফেব্রুয়ারি, হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি লাল ড্রেস অনেকে পছন্দ করেন, তাদের জন্য আমি বলছিলাম পিয়াসে লাল দিয়ে, সব লাল দিয়ে একটা ভিডিও করি।
চোদ্দ মার্চ চলে গেছে।
এটা তো উন্না পিয়াস, হ্যাঁ এটা জামাটা, এটা হাতা
কোনটা কই?
না, এটা হাতা,
সবগুলা মিললেই ওইটাই, ওইটার ইয়ে হচ্ছে ওই যে ওইটা।
এটা হচ্ছে জামা।
ও এটা জামাটা,
না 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 না, ভুল হয়েছে, জামা। এইটা জামাটা।
হ্যাঁ, এটা জামা।
এটা হচ্ছে জামাটা। দেখেন এই যে জামাটা সেটিং করে নিলাম। এটা হচ্ছে জামাটা, জামাটার এই ফুলটা থাকবে। এরপর হচ্ছে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ইনার, মানে ইনার সালোয়ার দিয়ে ধরলে সুন্দরই তো। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে এক্সট্রা হাতা, আপনার হাতা আছে এক্সট্রা, আপনি যেমনি ইচ্ছে এমনি বানাতে পারেন। উন্নাটার মধ্যে দেখেন এই ফুলটা আবার উন্নাতে আসছে। তো এগুলো একেবারে ইনটেক, এগুলো ভালো দাম পাবেন, ভালো দাম পেয়ে বিক্রি করতে পারবেন। এটা অনেক সুন্দর একটা জামা। তো যারা দুইটা টাকা কামাইতে চান ঈদের ভিতরে, তাদের ভালো রেঞ্জে বিক্রি করতে পারবেন। সেম প্রাইস আমরা এগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার লাগবে খালি নিয়ে নেবেন। এই ভিডিও থেকে যারা দশটা নেবেন তাদের জন্য প্রাইস, যারা দশটা নেবেন তাদের জন্য প্রাইস। এই যে এটাও ফুল কার্ডের ভিতরে অনেক সুন্দর, পিওরের ভিতরে এটা হাতা আসবে, অনেক সুন্দর এই জামাগুলা। তো এই জামাগুলা এই যে এটা হচ্ছে অনেক সুন্দর দামি একটা কাজ করা। তো এগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। ইনার প্লাস সালোয়ার, এটা উন্নাটা প্রাইস সেম থাকবে, সবগুলার প্রাইস সেম থাকবে। অনেক সুন্দর প্রোডাক্টগুলা, যারা নিবেন দুটা টাকা বেচে আপনারা লাভ করতে পারবেন, ঠিক আছে, লাভ করতে পারবেন এগুলোর থেকে। এগুলো আপনারা অনেক দামে সেল করতে পারবেন। এটা দেখেন কালোর ভিতরে ম্যাজেন্ডা, কালোর ভিতরে ম্যাজেন্ডা অনেক সুন্দর। পিয়াসে দেখাইতে পারে না কোনটা কি, এটা বোঝা যায় না, বোঝে না, বুঝছেন? এটা হচ্ছে মেন, হ্যাঁ এটা হচ্ছে মেন পার্টটা।
এই হ্যাঁ, এটা হচ্ছে মেন পার্টটা। এই যে এটা, এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে আপনার হাতার অংশ, জামা হাতার অংশ, এরপরে হচ্ছে আপনার ইয়া সালোয়ার আর ইনার, এরপরে হচ্ছে ওড়না, ঠিক আছে। এই যে ম্যাজেন্ডা আর কালো, এগুলা মনে করেন আপনি দুই হাজার বাইশশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে এগুলো অনেক সুন্দর জামা, অনেক সুন্দর, ওড়নাগুলো অনেক বড়, অনেক বড়, ঠিক আছে। আমার দাঁড়ায় ভিডিও করতে কষ্ট হয়, এর জন্য আমি বসে বসে ভিডিও করতেছি। কি করমু বলেন, আমি হচ্ছি কামচোর, মানে বেশিক্ষণ কাজ করতে পারি না, বেশিক্ষণ কাজ করা সম্ভবই না আমার জন্য। এই পাশটা না, ওই তোমার সামনে হয়েছে, এই যে এটা, এটা হচ্ছে জামাটা, এই ফুলটা সামনে থাকবে আপনার। হ্যাঁ, এটা ইনার আপনি দিলে এটা জামাটার কালার আসবে, এই যে এই কালারটা আসবে, জামাটা যখন ইনার দিবেন তখন জর্দা কালার আসবে। এটা হাতা আর এটা হচ্ছে ওড়নাটা। তো এগুলি অনেক দামি জামা, তো আপনারা যারা বুঝেন, যারা চিনেন তারা চিনেন, আর যারা না চিনেন তারা দেখা শূন্য লয়ে যাবেন, আইবেন আমাদের শোরুমে আইসা নিয়ে যাবেন। আর যারা না নিতে চান অনলাইনে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, সারা বিশ্বের থেকে অর্ডার করতে পারবেন। ডিএইচএল এ এখন সব সারা বিশ্বে অর্ডার দেওয়া হয় ডিএইচএল এর মাধ্যমে। এই যে দেখেন কাজগুলো অনেক সুন্দর কাজ। তো এগুলো আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলোর কালারও অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালারের ভিতরে জিনিসটা অনেক সুন্দর, ভালো জিনিস। তো আপনারা যারা নেবেন হোলসেলে নিয়ে নেবেন, হোলসেলে নিয়ে নেবেন। দশ পিস নিলে আপনার হোলসেল দাম, এক পিস নিলে কোনো দামই নেই এখানে, এখান থেকে এক পিস দেওয়া যাবে না। আপনারা যারা দশ পিস নেবেন, দশটা ডিজাইন দিছি, দেখেন আপনারা গন্যা গন্যা দেখেন যে আপা দশটা ডিজাইন দিছি না না দিছি। তো এগুলো আমি একেবারে কম দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফুলকারি জামার ভিতরে অনেক সুন্দর জর্জেটের ভিতরে ফুলকারি, আর এগুলোর কালার ডিজাইন ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। এই ডিজাইনগুলো আপনার ওড়নাটার ভিতর চতুর্দিকে আপনার এই পাইপিংটা করা আছে, পিওরের ভিতরে ওড়নাটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। তো এগুলো নিয়ে যেতে পারেন, সেম প্রাইজে দিয়ে দিব, সেম প্রাইজে, ঠিক আছে, সেম প্রাইজে। এই কাজগুলো কখনো নষ্ট হবে না, অনেক সুন্দর কাজের কোয়ালিটি। তো আপনারা নিয়ে নেবেন শুধুমাত্র হোলসেলার, শুধুমাত্র হোলসেলে। যারা নাকি এক পিস নেবেন, এক পিস দিবা আপা, আরে এক পিস দিলে আপনি তো বারোশো টাকা দিয়ে নিতে হবে, বোঝেন না কেন? এক পিস তো এক পিসই। এটা পিওরের ভিতরে অনেক সুন্দর করে কাজ করছে, সাদার ভিতরে কালো, সাদার ভিতরে কালো। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। তো সাদার ভিতরে কালো এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, জর্জেটের ভিতরে পিওর জর্জেট। আর এটা হচ্ছে সালোয়ার বাই ইনার, কালো, কালোর ভিতরে কালো। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটা। ওড়নাটা হচ্ছে আপনার পুরা ওড়নাটা আরি কাজ। ওড়নাটার দামই আছে বারোশো টাকা, ওড়নাটার দাম আছে বারোশো টাকা। আর আমরা থ্রি পিস দিতেছি আপনাদেরকে কয় টাকায়, কয় টাকা থ্রি পিস দিতেছে আপনারা দেখেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই প্রাইসটা পেয়ে যাবেন। প্রাইসটা জানতে হলে কিন্তু ভিডিওর লাস্ট পর্যন্ত। এই দেখেন পিওরের ভিতরে ওড়নাটা, একেবারে অরিজিনাল পিওরের ভিতরে, অরিজিনাল পিওর, যেটা হচ্ছে ইন্ডিয়ান পিওর। তো ওড়নাগুলো হচ্ছে ইন্ডিয়ান দিয়ে এখানে সেটিং করছে আমাদের বাংলাদেশে। তো এগুলো অনেক সুন্দর। আর এই জামাগুলো হচ্ছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস। যারা দশটা জামা নেবেন এই ভিডিও থেকে, তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকা এই থ্রি পিসগুলো per piece, inner plus salwar দেওয়া আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওনারা খুলে দেখাই দিই, তুই এক কিছু খাস নাই আজকে?
খাইছি।
না মনে হচ্ছে কিচ্ছু খাস নাই আজকে, তোরা না খাওয়াই এনে বয়স। ইস, ফাল্গুন বসন্ত চলে আসছে, সবাই দেখো ফাল্গুন। এটা হচ্ছে ফাল্গুনের, ফাল্গুনের রিয়েল ড্রেস এটা। এটা ফাল্গুনের জন্য বেস্ট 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 কালেকশন। মাত্র চারশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো যারা নিবা, এগুলো হচ্ছে হোলসেল দাম, এক পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা লাগবে, ঠিক আছে? মাত্র চারশো পঞ্চাশ টাকা একেবারে ইনটেক ড্রেস নিয়ে নিবা। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট হোলসেলে করা হয়, চলে আসবেন সবাই, হোলসেল নিতে হলে চলে আসবেন আমাদের শোরুমে।